নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজ রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কোথাও কোথাও ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারের পর থেকে আবারও বৃষ্টি কমতে থাকবে উত্তরের জেলাগুলিতে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আজ কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে উপগ্রহ চিত্রে। আজ রবিবার আগস্ট মাসের সতেরো তারিখ দু হাজার পঁচিশ সকাল ছটার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের আকাশ মূলত আজ পরিষ্কার দেখা যাচ্ছে। এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর এই জায়গাগুলিতে আকাশ কিন্তু একদম পরিষ্কার দেখা যাচ্ছে সকাল ছটার দিকে। তো দর্শক, যদি আমরা উপরের দিকে লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে দুর্গাপুর, কাটুয়া, সিউড়ি এই সমস্ত জায়গাগুলি কিন্তু আকাশ কিন্তু একদম পরিষ্কার দেখা যাচ্ছে, মেঘের কোনো দেখা নেই। সকাল থেকেই কিন্তু সূর্যের একটা সূর্য ওঠার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, যদি আমরা নিচের দিকে লক্ষ্য করি, এদিকে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি চাকুলিয়া, ভালদা থেকে শুরু করে পাশাপাশি বারুইপাবদা থেকে শুরু করে এদিকে এদিকে হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর এই জায়গাগুলিতে কিন্তু হালকা আংশিক মেঘলা আকাশ একটা লক্ষ্য করা যাচ্ছে এবং বাদ বাকি জায়গাগুলিতে কিন্তু আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যায়নি। দর্শক, এরপর যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, তো উত্তরবঙ্গে সকাল ছটার দিকে বেশ কিছু জায়গায় আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং ভারী ধরনের বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, পাশাপাশি সুরুঙ্গা, এদিকে পাশাপাশি পাশাপাশি এদিকে দেখা যাচ্ছে যে কিশোরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি এদিকে কিশোরগঞ্জ, পাশাপাশি নকশালবাড়ি, এদিকে এই জায়গাগুলিতে কিন্তু আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনাও আছে। তো দর্শক, এরপর যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি সকাল ছটার দিকে, তো বাংলাদেশে সকাল ছটার দিকে বেশ কিছু জায়গায় কিন্তু আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং কোথায় কোথায় কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে নগরপুর, পাশাপাশি ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, মাদারীপুর থেকে শুরু করে এদিকে ফরিদগঞ্জ, পাশাপাশি মতিরহাট, সেনবাগ, লোহাগড়া এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, সূর্যের কিন্তু কোনো দেখা নেই। এবং দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে মাদারীপুর থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা এই জায়গাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে সকাল ছটা নাগাদ। তো দর্শক, এরপর দেখে নেব বৃষ্টিপাত কোথায় কোথায় ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি বৃষ্টিপাত সঙ্গে যদি দেখা যায়, তো আজ রবিবার সকাল ছটার দিকে সর্বপ্রথম দেখে নিচ্ছি এদিকে হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, এদিকে জলেশ্বর থেকে শুরু করে পাশাপাশি বারুইপাবদা, পাশাপাশি এদিকে ভালদা থেকে শুরু করে চাকুলিয়া, জামশেদপুর, আরামবাগ থেকে শুরু করে এদিকে চন্দননগর, এই সমস্ত জায়গাগুলিতে রবিবার সকাল ছটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে সকাল ছটার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের এবং কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগাঁও, এদিকে শিলিগুড়ি এবং দার্জিলিং এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে রবিবার সকাল ছটার দিকে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি সকাল ছটার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো বাংলাদেশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে আগরতলা থেকে শুরু করে আমবাসা, কুমিল্লা, আমারপুর, জলঢাকা, এই সরি ঢাকা, এদিকে ফরিদপুর থেকে শুরু করে মাদারীপুর, সেনবাগ, মতিরহাট, বরিশাল, ফটিকছড়ি উপজেলা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। মূলত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না বাংলাদেশে সকাল ছটার দিকে রবিবার। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো আমরা দেখে নেব বেলা বারোটার দিকে যদি দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে। হ্যাঁ, তো বাংলাদেশে বারোটার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। রাজশাহী এবং মেহেরপুর এই দুটি জায়গাতে একটু ভারী বৃষ্টিপাত রয়েছে এবং খুলনা, বরিশাল, কলাপাড়া থেকে শুরু করে এদিকে চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে রবিবার বেলা বারোটার দিকে। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, হাকা, পাশাপাশি ইম্ফল, শিলচর, সিলেট, এদিকে শিলং থেকে শুরু করে গুয়াহাটি, গোপালপাড়া, রংপুর, তোরা, কালাই, মালদা এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মূলত বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বেলা বারোটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে কিন্তু বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে বালিচক, বেলদা, পাশাপাশি গোপিন বল্লভপুর, এদিকে পাবদা থেকে শুরু করে পাশাপাশি পাশাপাশি এদিকে বালেশ্বর থেকে শুরু করে পাশাপাশি পাশাপাশি এদিকে পাশাপাশি কোতুলপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। এবং বেলদা, বেলদাতে কিন্তু একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঝাড়গ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে এদিকে চন্দননগর, পাশাপাশি জামশেদপুর, এদিকে খাতড়া থেকে শুরু করে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই জায়গাগুলোতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বেলা বারোটার দিকে। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে বোলপুর, গুসকরা, আসানসোল, চিত্তরঞ্জন, পাশাপাশি সিউড়ি, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে পাশাপাশি বহরমপুর, আজিমগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার বেলা বারোটার দিকে। তো দর্শক, যদি আমরা এরপর উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বারোটার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে নকশালবাড়ি থেকে শুরু শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি শিলিগুড়ি, এদিকে ইসলামপুর, পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে রবিবার বেলা বারোটার দিকে। তো দর্শক, যদি আমরা বেলা বারোটার দিকে লক্ষ্য করি, আমরা যদি দেখি বৈকাল চারটে নাগাদ যদি লক্ষ্য করি, তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বৈকাল চারটে নাগাদ বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, বরিশাল, পাশাপাশি এদিকে রাজশাহী থেকে শুরু করে পাবনা, পাশাপাশি ফরিদপুর থেকে শুরু করে এদিকে লোহাগড়া, খুলনা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে চাকুলিয়া থেকে শুরু করে পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, আমারপুর, এদিকে আমবাসা থেকে শুরু করে আইজল এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত আছে। মূলত বাংলাদেশে বৈকাল চারটে নাগাদ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি আমরা রাত নটার দিকে লক্ষ্য করি, তো রাত নটার দিকে সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম চলে আসলাম এদিকে কলকাতা থেকে যদি শুরু করা যায়, কলকাতা, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, পাশাপাশি জয়নগর, মজিলপুর, বারুইপুর, এদিকে হলদিয়া থেকে শুরু করে বেলদা, এদিকে দীঘা থেকে শুরু করে এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু রবিবার রাত নটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি বর্ধমান এবং কোতুলপুর এই দুটি জায়গাতে হালকা, খুবই হালকা কম পরিমাণে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে গুসকরা, বোলপুর, কাটুয়া, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই জায়গাগুলি, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে সিউড়ি, দমকা, পাশাপাশি আমারপুর, এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে নবাবগঞ্জ, ধুলিয়ান এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার রাত নটার দিকে। এদিকে জলঢাকা থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগাঁও, পাশাপাশি এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি বোদা এবং জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি, এদিকে আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। কুচবিহার, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা আছে রবিবার রাত নটার দিকে। তো দর্শক, এরপর দেখে নেব আগামী সোমবার সকাল ছটায় কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম চলে আসলাম সকাল ছটার দিকে যদি আমরা দেখি, তো সকাল ছটার দিকে প্রথমে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে। বাংলাদেশে কিন্তু সোমবার সকাল ছটায় আঠেরোই আগস্ট বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। মূলত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিরাজগঞ্জ, এদিকে বগুড়া, কাপাসিয়া, নগরপুর, এই সমস্ত জায়গাগুলিতে সোমবার সকাল ছটার দিকে দু এক ফসলা দু এক ফুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মূলত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার, এদিকে শ্রীরামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, পাশাপাশি শিলিগুড়ি, এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ইসলামপুর, বোদা, ঠাকুরগাঁও, এদিকে জলঢাকা থেকে শুরু করে এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত হবে। এবং যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, বেলা দশটার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি কলকাতা। এদিকে কলকাতা থেকে শুরু করে আসানসোল, পাশাপাশি আসানসোল, এদিকে হুড়া থেকে শুরু করে বাঁকুড়া, খাতড়া থেকে শুরু করে জামশেদপুর, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, পাশাপাশি এদিকে ভালদা থেকে শুরু করে ভালদা, বহরমপুর, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফুটা বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সোমবার সোমবার সকাল ছটার দিকে। দর্শক তো দর্শক এরপর দেখে নেব তাপমাত্রা কোথায় কেমন থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পাশাপাশি বাংলাদেশ কোথায় কেমন তাপমাত্রা রয়েছে আজকে। তো আজ রবিবার সকাল ছটায় যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি কলকাতা থেকে শুরু করে এদিকে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি বারুইপাবদা, এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা সকাল ছটার দিকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির আশেপাশে কিন্তু রয়েছে। মূলত দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার জন্যে তাপমাত্রা কিন্তু একটু বেশি পরিমাণে রয়েছে এবং অস্বস্তিকর গরম কিন্তু আগামী কয়েকদিন বজায় থাকবে। পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটাই কম রয়েছে। দক্ষিণবঙ্গে মূলত বৃষ্টি সরি উত্তরবঙ্গে বৃষ্টি চলছে নিম্নচাপের জেরে, তো সেখানে কিন্তু তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটাই কম রয়েছে, তাই সেখানে কিন্তু অস্বস্তিকর গরম কিন্তু নেই। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা একদমই কিন্তু লো রয়েছে, তাপমাত্রা কিন্তু সেরকমভাবে নেই।
ওয়েদার কিন্তু খুবই ঠান্ডা ঠান্ডা রয়েছে। তো দর্শক, যদি বাংলাদেশে আমরা লক্ষ্য করি, বাংলাদেশে কিন্তু দক্ষিণবঙ্গের মতো কিন্তু গরম অস্বস্তিকর বজায় থাকবে জলীয় বাষ্প ঢোকার জন্যে। এদিকে সিলেট থেকে শুরু করে ঢাকা, কাপাসিয়া, নগরপুর, পাবনা, ফরিদগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা সব থেকে একটু বেশি বেশি রয়েছে। বাদ বাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের একটা তাপমাত্রা রয়েছে, পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রির মধ্যে আশেপাশে কিন্তু তাপমাত্রা থাকতে পারে এবং বাংলাদেশে কিন্তু সাতাশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে কিন্তু তাপমাত্রা রয়েছে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। তাই ভিডিওটিকে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটাকে সবার কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Thank you. Joy Hind.